এখন আমি যা পরিকল্পনা করছি সমস্তটাই আমার বাচ্চার জন্য, বাচ্চার ভবিষ্যৎ সিকিওরের জন্য, মানে বাচ্চা যাতে ভালো এডুকেশন পায় এবং ঠিকমতো নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করছি। আর তার জন্যই আমার এখন বিজনেস প্ল্যানটা আমি তৈরি করেছি। যতদিন না বিজনেস পুরোপুরি শুরু করছি ততদিন পর্যন্ত ব্লগিং তোমাদের কাছে রেগুলার বেসিস আসবে। আর যখন আমি বিজনেসের মধ্যে টোটালি ইনভলভ হয়ে যাব তখন হয়তো সেই কালে ভদ্রে আমি ব্লগ দেব। আমি জানি না কতদিন পর্যন্ত আমি ব্লগিংটা সেই অর্থে চালাতে পারবো, কারণ বিজনেসটা আমি ব্রড আসপেক্টে করছি এবং বিজনেসটায় সাকসেস রেট যদি হাই হয় তাহলে ব্লগিং করার কোনো দরকার নেই। আচ্ছা, মা বাবার চিন্তা করছি না, কারণ ওদেরটা চলে যাবে, কারণ মা বাবার বয়স হয়ে গেছে, তো ওদেরটা ওদের চলে যাবে, তো ওদের জন্য আমি ঠিক আছে। কিন্তু আমার যত চিন্তা শুধুমাত্র অনলি ফর my child, অন্য কোনো চিন্তাভাবনা আমি করছি না। আমার জীবন হেল হয়ে গেছে। কেন ভাই, তোমার জীবন কেন হেল হয়ে যাচ্ছে? যবে থেকে এই ডিভোর্সের গল্পটা শুনেছি যে টিনু সুন্দরী তোমাকে ডিভোর্স দেবে না এবং তুমি বলেছো একটা বিশাল লাম সাম অ্যামাউন্ট তার লিগাল টিমের লোকেরা তোমার কাছে ডিম্যান্ড করেছে, সেদিন থেকে তুমি শুধু হেল হয়ে গেছে, হেল হয়ে গেছে আর হেল হয়ে গেছে এটাই বলতে চাইছো। আমার জীবন হেল হয়ে গেছে, তোমরা তো সবটাই জানো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। না, এইবারও আমার কন্টেন্ট আমাদের খোকাই, আগের কন্টেন্টটাও আমার খোকা ছিল, এইবারের কন্টেন্টটাও খোকা, কারণ খোকার ভিডিও থেকে কন্টেন্ট পাওয়া যাচ্ছে আর that's why খোকাকে নিয়ে আলোচনা করতেই হচ্ছে। কিছুদিন যাবৎ দেখছো তোমরা যে মা এবং বেটা মিলে ছেলের প্রতি পড়াশোনাতে বেশ মনোযোগ দিয়েছে। এতদিন পর্যন্ত ওই যে পিসি পড়িয়ে যেত, তারপরে তাতুর কাছে লেখা টেখা শিখতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ছেলেটিকে হচ্ছে ঠাকুমা এবং বাবা দুজনে মিলে অ্যাক্টিভলি পড়াশোনা করাচ্ছে। এর পিছনে কি উদ্দেশ্য থাকতে পারে? আরে ভাই, প্রথম কথা হচ্ছে তাতুকে নিয়ে একটুখানি মনোমালিন্য হচ্ছে তার জন্য। দ্বিতীয় কথা, ভিউয়ার্সরা বাচ্চার পড়াশোনা নিয়ে ভীষণ ওরিড এটা ফিল করিয়েছে এবং পড়াশোনার ব্যাপারটায় ও যে গাফিলতি করছিল বা যা হোক তাও স্কুলে ভর্তি করে দিয়েছে এরকম একটা ব্যাপার হচ্ছিল, that's why ও এটা প্রমাণ করানোর চেষ্টা করছে না আমার ছেলে ইমপ্রুভ করছে এবং আমরা সবাই কনসার্ন আমার ছেলে পড়াশোনাতে।
তো যাই হোক, একটা জিনিস আমি দেখেছি যে না, সত্যি ছেলেটা একটু ইমপ্রুভ করছে। দেখো কেন করছে, একটা বাচ্চাকে যদি তার বাড়ির লোকেরা একটা প্রপার ডিসিপ্লিনে পড়াশোনা করায়, তাহলে বাচ্চাদের ব্রেন সবারই সমানই হয়, তাহলে সে কিন্তু খুব ভালো করেই সেই জিনিসটা অ্যাডপ্ট করতে পারবে। আর ওই বাচ্চাটির কিন্তু ক্যাচিং পাওয়ার খুব বেশি আছে, তাই ওকে ঠিকমতো যে গাইড করানো হতো না পড়াশোনার ব্যাপারে, সেটা কিন্তু তোমরা এতদিনে বুঝতে পেরেছো। ওই তাতুর কাছে কি করলো করলো, না করলো না করলো, এর বাইরে দেখতো না। আর তাতু আহ্লাদ দিতে দিতে কি ওইভাবে পড়ানো হয়, সেরকমভাবে হয় না। প্রপার এডুকেশনের জন্য তাকে ঠিকমতো মানে হাতের লেখা, তার লেখা, হ্যানা ত্যানা, রাইমস, এগুলো কিন্তু শেখাতে হবে। তো এখন দেখছি মোটামুটি ছেলেটা করছে, এবং ছেলেটা কিন্তু ভীষণই ইন্টালিজেন্ট, এটা কিন্তু সবাই বোঝে আর জানেও, কিন্তু ছেলেটাকে প্রপার গাইড করা হতো না। এখন যে স্কুলটায় ভর্তি হয়েছে সেই স্কুলটায় কিন্তু ওকে লেখা শেখায়, লেখার জন্য হাতের লেখা দেয়, রাইমস শেখায়, তার মানে স্কুলটায় পড়াশোনা হচ্ছে। কি মিডিয়াম বা কত ভালো স্কুল সেটা পরের কথা নয়, কিন্তু লেখাপড়া সেখানে হয়, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং রীতিমতো তারা মানে লেখা শেখাচ্ছে, আর সেই জন্য এদেরকেও অ্যাক্টিভলি করতে হচ্ছে। মানে স্কুলে গিয়ে ঝাড় খাবে প্রথম, দ্বিতীয় কথা ভিউয়ার্সদের কাছে ঝাড় খাবে এবং ভিউয়ার্সদের কাছে I wash করাতে হবে ছেলের ব্যাপারটাকে সামনে রেখে, তাহলে ছেলের পড়াশোনার দিকে নজর দিতে হবে। তাই দুজনে মিলে দিচ্ছে, ঠিক আছে? সেটা খুব ভালো ছেলেটার জন্যে, কারণ ছেলেটা একটু হলেও পিছিয়ে আছে, মানে ওর অন্য বাচ্চার তুলনায় ও পিছিয়ে আছে। এবার তোমরা বলতে পারো পিছিয়ে আছে তো কী হয়েছে, না পিছিয়ে আছে মানে ওর ব্রেন কোথাও খারাপ নেই, ওর ক্যাচিং পাওয়ার কোথাও খারাপ নেই, কিন্তু শুধুমাত্র বাড়ির লোকের নেগলিজেন্সির জন্যে ও কিন্তু অনেকটা পিছিয়ে আছে। এখন কিন্তু দেখেছো তো রাইম ফাইম বলতে পারে, লিখতে পারে, অনেক কিছু করতে পারে। তার মানে কি এরমভাবে শেখানো হয়নি হাতে ধরে, বুঝতে পেরেছো? এইবার খোকা কেন শুধু ছেলে, ছেলের ভবিষ্যৎ, ছেলের জন্য এই, ছেলের জন্য ওই, আমার জীবনে আর কিছু নেই এটা বলছে? কারণ কিছু ভিউয়ার্স বারবার ওকে বলেছে তুমি তোমার ছেলের প্রতি কনসার্ন নয়, তুমি তোমার নিজের জীবনে নিজের চাহিদার জন্য কনসার্ন, এবং তাই জন্যই তুমি ঘুরে বেড়াচ্ছ, ফুর্তি করে বেড়াচ্ছ, এটা যাচ্ছ হোতা যাচ্ছ, এসব বলেছে। তাই তাদেরকে বারবারও নক করতে চাইছে, না আমার জীবন হেল, আমি আমার নিজের কথা ভাবছি না, যতদিন না ছেলে মানুষ হবে ততদিন পর্যন্ত ভাববো না, মানে বোঝাচ্ছে ভিউয়ার্সদেরকে। তো ছেলেকে দাঁড় করিয়ে দিয়ে তারপরে আমার জীবন কি হবে দেখব। প্রথম কথা হচ্ছে ছেলেকে দাঁড় করিয়ে দিয়ে কেউ তো আর মাটিতে দাঁড় করিয়ে দিয়ে বলে না এই দাঁড়া বলে দাঁড়িয়ে গেল, এরম হয় না। ছেলেকে দাঁড় করানো মানে প্রপার এডুকেশন দিয়ে প্রপারলি কোনো না কোনোভাবে কোনো লাইনে ঢুকিয়ে সেই ট্র্যাকে চালিয়ে তার মধ্যে কনফিডেন্ট যে ব্যাপারটা সেটা যেন আসে, এবং এডুকেশনটা থাকলে কী হয়, জ্ঞান বাড়ে এবং মোকাবিলা করার শক্তি বেশি হয়। তো that's why মার্কেটে মানে আমাদের যে কাজের মার্কেটে সার্ভাইভ করার জন্য সে উপযুক্ত তৈরি হয়, এটাই ব্যাপার। তো সেটা ভবিষ্যৎ বলবে কে কী হবে কে কী হবে না, সেটা এখন বলা যায় না। বাট এটা একদম ও ঠিক কথা বলেছে, সন্তান যখন আমি পৃথিবীতে এনেছি দায়িত্ব আমার, ডেফিনেটলি দায়িত্ব তোমার। সেই জন্যই তো তোমাকে বারবার করে কনসার্নের হওয়ার কথা বলছিল সবাই, ভিউয়ার্সরা, তোমার বাচ্চার দায়িত্ব অন্য লোক নেবে না, বাট তুমি মধ্যখানে তোমার বাচ্চার দায়িত্ব মানে সবার মধ্যে ভাগ করে দিয়েছিলে, যেন মনে হচ্ছিল বাচ্চারা তোমার, কিন্তু ভিউয়ার্সরা এবং অন্য সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দৌলতে মনে হচ্ছিল যে বাচ্চাটা হচ্ছে সার্বজনীন বাচ্চা, এরকমই হচ্ছিল, সবার তার প্রতি অতিরিক্ত ব্যাপারটা ছিল। তো যাই হোক, তোমার বাচ্চা তোমার দায়িত্ব তোমার, এবং সেই দায়িত্ব তুমি কি করে পালন করবে একদম তোমার ব্যাপার, কিন্তু দায়িত্ব তোমাকে পালন করতেই হবে, কারণ তোমাদের নিজেদের চাহিদায় বাচ্চা এসেছে, তো তোমাকে তোমার দায়িত্বটা পালন করতে হবে। এবং বাবার দায়িত্ব যে কি কতটা বড় সেটা নিশ্চয়ই আজকের আর কাউকে আলাদা করে বলে দিতে হবে না কি, তাই তো? কিন্তু তুমি হঠাৎ করে রেসপন্সিবল ফাদার এই জিনিসটা লোকের কাছে শো করছো, আর তার পিছনে এটাই যে তুমি কিছুদিন নেগলিজেন্সি দেখিয়েছিলে এবং সেটা মানুষ বুঝতে পেরেছিল এবং তোমাকে দে ধারকে দে ধারকে দিচ্ছিল কমেন্টের মাধ্যমে, তার জন্যই তুমি এইরকমভাবে রিয়্যাক্ট করছো। আর বারবার হেল হয়ে গেছে, হেল হয়ে গেছে, আমার জীবন হেল হয়ে গেছে কেন বলছো? ফ্রাস্ট্রেটেড তুমি, তার কারণ তুমি বুঝতে পেরেছো ডিভোর্স টিনুর দ্বারা তুমি পাবে না, আর ডিভোর্স যদি তুমি টিনুর দ্বারা না পাও তাহলে তুমি যেদিকেই যাও শাঁখের করাত। ডিভোর্স না পেয়ে চড়ি চুপি চুপকে চুপকেই তোমার জীবনটা কাটাতে হবে, এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে ডিভোর্স না দিলে সেই লিগাল সমস্ত কিছু, তো সেক্ষেত্রে যদি তোমার কেউ থাকে উডবি, সে তো সেই ব্যাপারটাকে অপোজ করবে, তো স্বাভাবিকভাবে ডিভোর্স না পেলে তোমার জীবন তো গেল। গেল মানে কি, তুমি যেরকম ভেবেছিলে যে দুম করে সমস্ত সময় বউ বেঁচে যাব এবং বউকে হিউমিলেট করে সোশ্যাল মিডিয়ায় একেবারে অপদস্থ করব এবং ভিউয়ার্স তথা এমনি লোকজন পাবলিক আমার বউকে পিষে পিষে এমন করবে, তো আলটিমেটলি একটা সময় ওর ডিম্যান্ডে ও ডিভোর্স দিয়ে দেবে এবং ফোকটিয়া আমি ডিভোর্স পেয়ে যাব এবং তারপর আমি আবার বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে গাও রে, এটা করব, তাই তো? আর সেই পথেই বাধাটা হয়েছে। তুমি ভাবতে পারোনি যে টিনু এইভাবে ঘুরে দাঁড়াতে পারে বা টিনু এইভাবে বলতে পারে আমি ডিভোর্স দেব না, কারণ তুমি ভেবেছিলে টিনু টিনুর নিজের কারণে ডিভোর্স দিতে বাধ্য হবে এবং টিনুও যেহেতু মুক্তি চেয়েছিল একটা সময়, তাই তুমি ভেবে রেখেছিলে ও তো কোনো না কোনোভাবে দেবে, এবং সেক্ষেত্রে তুমি পুরোপুরি খালাস হয়ে টিনুর মানে গায়ে দোষটা চাপিয়ে টুকুস করে ওখান থেকে পাল্টি মারবে। কিন্তু তুমি এটা বুঝতে পারোনি যে টিনু এসে তোমাকে ভকাত করে চেপে ধরবে আর তার পরিবর্তে সে বলবে ডিভোর্স আমি দেব না, আর এটাই তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না, that's why তোমার প্রবলেমটা হয়েছে, তাই তো খোকা?
কি বলছো বাবা মায়ের ব্যাপারটা, মানে বাবা মা তো চলেই যাবে, ক্যাজুয়াল ব্যাপার, বাবা মার জন্য তো আর ভবিষ্যৎ কিছু ভাবতে হবে না, বাবাদের আর মায়ের জীবন এখন চালানো নিয়ে কথা, তার জন্য কিছু অন্য ব্যাপার নেই। আর তুমি এটা লোকের কাছে প্রমাণ করার চেষ্টা করছো যে তোমার ওই সন্তানের জন্য তোমার ব্যবসাটা খুব জরুরি এবং সেই সন্তানের জন্য ব্যবসাটা জরুরি, অথচ তুমি লোন পাচ্ছ না, তুমি এই পাচ্ছ না, তুমি ওই পাচ্ছ না, এবং তুমি ভিউয়ার্সদেরকে এটা প্রমাণ করার চেষ্টা করছো, একে তো তুমি লোন পাচ্ছ না, তোমার সব জমানো পুঁজি চলে গেছে, আবার তোমাকে লোন নিতে হয়েছে, আর বেশি অ্যামাউন্টের লোন পাচ্ছ না, তাহলে বিজনেসের জন্য সেটা একটু প্রবলেমেটিক, তাই তোমার ওইখানে একটু প্রবলেম। আবার এদিক থেকে টিনু সুন্দরী বিশাল অ্যামাউন্টের টাকা তোমার কাছে ক্লেম করেছে, গয়না ঝেড়ে নিয়ে গেছে, টাকা ঝেড়ে নিয়ে গেছে, সমস্ত গেছে, মানে তুমি নিঃস্ব বলতে পারো, দেউলিয়া। অতএব আমার ছেলের ভবিষ্যৎ সিকিওর করার জন্যে আপুরা please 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 help me, এটা তুমি মুখে না বলে বোঝানোর চেষ্টা করছো, কিন্তু ঘন্টা, একেবারেই ঘন্টা। তোমাকে যারা এখন দেখছে তারা ভিউজ দিয়ে তোমাকে রেভিনিউ আর্ন করতে সাহায্য করবে, এটা ঠিক আছে, কিন্তু তুমি যেভাবে টাকা পয়সা কালেক্ট করেছিলে একটা সময়, এবং ভিউয়ার্সরা তোমাকে খুশ খুশ মনে দিয়েছিল তোমার বাচ্চার কথা ভেবে, এবং এটাই তারা ভেবেছিল যে তার মা যখন তাকে ছেড়ে চলে গেছে এই মতো অবস্থায় তার বাবা সেই সন্তানকে আঁকড়ে নিজের জীবন অতিবাহিত করছে এবং সন্তানের জন্য ডিভোটেড, তো that's why তাকে আমরা হেল্প করব। কিন্তু আজকের সবাই বুঝে গেছে যে তোমাকে যদি হেল্প করা হয় সেই টাকায় অন্য লোক খেজুর আমন্ড খেয়ে বেড়াবে, যে কিনা একটা সময় বাপুজি কেক খেয়ে তার ব্রেকফাস্ট নিবারণ করতো। আর এইখানেই লোকের সমস্যা, যে কিনা হেয়ার স্পা দেখাবে, যে কিনা ফেসিয়াল দেখাবে, এবং সেগুলো যথেষ্ট দামি দামি সেলুন থেকে করা এবং বেশ বেশ কস্টলি। তো লোক তো বোঝে আমরা আমাদের কষ্টার্জিত টাকা তোমাদেরকে দেব ভালোবেসে, এবং ওই ছোট্ট সোনার পারভারিশের জন্য বা ভালোবেসে গিফট হিসেবে দেবো, আর সেই টাকা নিয়ে <laughs> তুমি তোমার ইন্টুকুলুগুলো লোকের পার্টনারের সমস্ত কিছু জোগাড় করবে, আর সে ফুটানি মেরে কখনো চুল দেখাবে, কখনো ফেসিয়াল দেখাবে, কখনো তার কি খাচ্ছে সেটা দেখাবে। তো কে এত আর বোঁদা পাঁঠা বা পাঁঠি আছে যে এই ব্যাপারে তোমাকে হেল্প করবে? আমি জানি তুমি এই জন্যই বারবার করে ছেলের ব্যাপারটা হাইলাইট করছো এবং বারবার করে টিনু টাকা চেয়েছে বিশাল অ্যামাউন্টের, টিনু তোমার হচ্ছে গয়না ঝেড়ে নিয়ে গেছে, টিনু টাকা ঝেড়ে নিয়ে গেছে, টিনু সমস্ত কিছু করেছে এবং তোমার জীবনটাকে হেল্প করে দিয়ে গেছে, এইটা বারবার তুমি ভিউয়ার্সদের মাথায় নক করার চেষ্টা করছো। কিন্তু সবথেকে দুঃখের বিষয়, এতদিন ধরে যেসব ভিউয়ার্সরা তোমাকে ব্লাইন্ড সাপোর্ট করতো, ঠুলি পরে সাপোর্ট করতো এবং তোমার আসলি আজ ধরা পড়েনি, কারণ তুমি মুখোশের আড়ালে ছিলে, তাদের সবার কাছে তোমার পর্দা ফাঁস হয়ে গেছে, তোমার মুখোশ খুলে গেছে এবং তোমার ওই যে শান্তশিষ্ট সামনের মুখের মধ্যে আসলে পিছনে অন্য জিনিস আছে, সেটা লোকে বুঝে গেছে। শুনুন, একটা কথা সবাইকে বলছি, যে কোনো মানুষকে চিনতে তার আই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তার আইজের দিকে চোখ রাখবেন। যখন সে ভিডিও করে দরকার হলে জুম করে তার আইজটা ফলো করবেন। ওই আইজ অনেক কথা বলে দেয়। চোখ মানুষের মনের আয়না, আর চোখ দেখেই মানুষকে ভালো করে বোঝা যায় যে সে ধূর্ত না সে বোকা নাকি সে ইমোশনাল ফুল নাকি সত্যিই সে একটা মানে ঠিকঠাক মানুষ। এটা বোঝবার জন্য আই কন্ট্যাক্ট করতে হয়। আর আমাদের খোকার চোখ দেখলেই বুঝতে পারবে সে একটা ধূর্ত। যখনই কথা বলে তখনই ওর চোখটা পিটপিট করে, চোখটা কিন্তু আপনাদের সঙ্গে ডাইরেক্ট রাখতে পারে না, কনফিডেন্ট এর অভাব। এবং সবথেকে বড় কথা, তার চোখের মধ্যে এক্সপ্রেশন দেখলে, মানে এক্সপ্রেশন লেস এরম অবস্থায় দেখবেন। আর যাদেরই চোখের মধ্যে এক্সপ্রেশন লেস, মানে দুঃখ বুঝবেন না, কষ্ট বুঝবেন না, টেনশন বুঝবেন না, শুধু করে যাবে, তাহলে বুঝতে পারবেন গাড়বাড়, ঠিক আছে? তো এটা কিন্তু বারবার আপনারা লক্ষ্য করবেন ওর প্রতিটা ব্লগে, তাহলেই বুঝতে পারবেন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আর এই ছেলেটি অসম্ভব কিপটে সবার কাছ থেকে প্রমাণ হয়েছে, এবং এই ছেলেটি যে লোভী সেটাও সবার কাছ থেকে প্রমাণ হয়েছে, এবং এই ছেলেটি যে পরের টাকায় আয়েশ করে এটাও সবার কাছে প্রমাণিত হয়েছে। না হলে একটা ছেলে যার ছেলের ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা, এত চিন্তা যার ছেলের ভবিষ্যৎ নিয়ে, সে সব থেকে আগে 3 লাখ টাকা পেয়ে ফিক্সড ডিপোজিট করতো। বাড়িঘর তো ডেফিনেটলি করা যায়, কারণ সেটা সকাল্লাদের ব্যাপার, সেটা করতেই পারে। কিন্তু প্রথমেই সে ফিক্সড ডিপোজিট করতো, সেই টাকায় স্বপ্ন পূরণ করতো না। তোমরা চিন্তা করতে পারো, একটা বেকার মানুষ, একটা বেকারই বলবো, কারণ যেহেতু লোন দিচ্ছে না এবং তারা বলছে বেকার, তাহলে তাকে বেকার মানুষই বলবো। 40 বছর বয়সী পর্যন্ত সে বেকার, শুধুমাত্র ইউটিউব তার ভরসা। তো সেরকম একটা লোকের এত শখ কি করে থাকে যে সে 3 লাখ টাকার বাইক চড়বে? আজকের আমরা জানি প্রচুর প্রচুর ভালো পড়াশোনা করে প্রচুর প্রচুর ভালো চাকরি করেও অনেক ছেলেরা আছে যারা এই রকম স্বপ্ন পূরণ করতে পারে না। বিয়ের আগে যদি কোনো ছেলে স্বপ্ন পূরণ করে ফেলে, কারণ তখন তারা ইনকাম করার পর অনেকটা সময় পায়, সংসার জীবনে অত টাকা দিতে হয় না, মা বাবাও সেরকম চাহিদা করে না, that's why অনেক সময় স্বপ্ন পূরণ হয়, বাইক ফাইক, মোবাইল, গাড়ি, ল্যাপটপ যা কিছু কেনবার ইচ্ছা হয় করে। কিন্তু বিয়ের পরে কিন্তু সংসারে জীবনে ঢুকে পড়লে অনেক স্বপ্ন ছেলেদের পূরণ করা প্রবলেমেটিক হয়ে যায়। বহু ছেলে আছে তাদের নিজেদের শখ চেপে রেখে বউয়ের শখ পূরণ করে। এমন অনেক ছেলে আছে, ধরুন তার একটা সোনার আংটি করার ইচ্ছা হয়েছে, কিন্তু সেটাকে সাপ্রেস করে বউয়ের দুল কিনছে, বউয়ের বালা কিনছে, বউয়ের হার কিনেছে। দেখুন, এগুলো আমি কোনোটাই বানিয়ে বলি না, সবটাই কিন্তু আমার সঙ্গে হয়তো কারোর কোনো সময় কন্ট্যাক্ট হয়েছে, কথা হয়েছে, তার মধ্যে থেকে উঠে এসেছে, ঠিক আছে?
তো এরকম হয়েছে। আর সব থেকে প্রকৃত উদাহরণ আমি আমার বাড়িতে, আমার ফ্যামিলিতে পেয়েছিলাম আমার বাবার কাছ থেকে, যে টাকা ইনকাম করার পর সারাক্ষণ আমার মায়ের শখ, শাড়ি, গয়না সেগুলো পূরণ করেছে। আমাদের যা মানুষ করেছে পরের কথা, তার সঙ্গে এটা করেছে, কিন্তু নিজের জন্য একটা জুতো পর্যন্ত কিনতো না যতক্ষণ না আমার মা কিনে দিত। তাহলে এরকম বহু ছেলে আছে, ঠিক আছে? তো এই যে বলছে না আমি আমার ছেলের জন্য নিবেদিত প্রাণ, আমি নিজের কথা ভাবি না, আমার জীবন হেলে গেছে, যার জীবন হেল হয়ে যায় 3 লাখ টাকার স্বপ্ন পূরণ তো ও বিয়ের আগে বা বিয়ে হওয়ার সময় করেনি, যখনই টিনু চলে গেল তারপরে ওর শখ উদলে পড়লো, 3 লাখ টাকার বাইক কিনে ফেললো। এখন ওর মনে হচ্ছে ওর হাতে আর টাকা পয়সা নেই, ধার দেনা করতে হচ্ছে। এখন ওর মনে পড়ছে সন্তানের ভবিষ্যৎ সিকিওর করে যেতে হবে, তার জন্য ব্যবসাটাকে সেই লেভেলে করতে হবে। এখন ওর মনে পড়ছে ছেলের ভবিষ্যৎ সমস্তটা দাঁড় করে দিয়ে যেতে হবে। কেন রে ভাই, কেন? সন্তানকে এলিজিবল করতে হবে পড়াশোনা শিখিয়ে, ঠিক আছে? তার বাইরে সন্তানের জন্য আলাদা করে দাঁড় করানোর জন্য কিছু নেই। যারা এরকম ভাবেন যে আমি একেবারে তুস্যু পুষ্যু করে ছেলেকে মানুষ করব এবং তুস্যু পুষ্যু করে ছেলেকে সমস্ত কিছু করে দিয়ে যাব, ছেলে যে সেটাকে প্রপারলি রাখতে পারবে এর কোনো অ্যাসুরেন্স আছে? নেই কিন্তু। অতএব কনফিডেন্সের সঙ্গে ছেলেকে মানুষ করা মানে তার এডুকেশন ব্যাকগ্রাউন্ড স্ট্রং করা এবং তাকে প্রপার কেরিয়ার সাজেস্ট করে সেই কেরিয়ারে ঢুকিয়ে দেয়া, এইটা হচ্ছে আসল ব্যাপার। দেখুন, সবারই ইচ্ছা হয় যে আমার ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যানা ত্যানা হবে, কিন্তু সবার ছেলে মেয়ে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে? হয় না তো। তাহলে তাদের কেরিয়ারটা কি হবে? তাহলে কি তারা অন্য কোনো কাজ করবে না? তো বহু বহু লোক আছে, মানে বহু বহু ছেলে মেয়ে আছে হচ্ছে গ্র্যাজুয়েশন করার পরে হচ্ছে পরীক্ষা দেয়, যে চাকরির পরীক্ষা। তারপর বহু বহু ছেলে মেয়ে আছে যারা এইচএসের পরে চলে যায় তোমার ট্রেনিংয়ে, এয়ারফোর্স হ্যানা ত্যানা, হ্যাঁ, বিএসএফ এইসবে, বিএসএফ এইসবের ট্রেনিংয়ে চলে যায়। তো অনেক রকম কেরিয়ার আছে, তো সেই সব কেরিয়ারে ফোকাস করতে হবে, কোনটা আমার ছেলে ইন্টারেস্ট, কোনটা আমার ছেলে করতে চাইছে, এগুলো বুঝতে হবে। পড়াশোনায় ভালো হওয়াটাই বড় কথা নয়, পড়াশোনায় ভালো হয়েও অনেক সময় ঠিকমতো কেরিয়ার চুজ না করে কেরিয়ারটা ঠিকমতো প্রপার করতে পারে না অনেক মানুষ আছে। তাই সেই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ হওয়া উচিত আমাদের মতো গার্জেনদের কাছে। গার্জেনরা একটা সময় যদি ছেলে মেয়েকে বেশি প্রেশার দিয়ে ভাবে যে না তোর জীবনে শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার না হলে তোর জীবন বৃথা, এরকম অনেকেই ভাবে, বা এই না হলে বৃথা, ওই তাদের বলবো একদম নিজেরাও ফ্রাস্ট্রেটেড হবেন না, আর না বাচ্চাদেরকেও করবেন, ঠিক আছে? প্রপারলি তাদের কেরিয়ার গাইড করুন, নিজেরা না পারলে কাউন্সিলিং করান নিজের এবং বাচ্চার, যাতে তার প্রপার কেরিয়ার দিকটা ঠিক চয়েস হয় এবং সেইভাবে সে এগোতে পারে। প্রচুর কেরিয়ার আছে, এখন তো অনেক ব্রড অ্যাসপেক্টে ভাবা হয়। জানেন তো, এটাও শুনেছেন নিশ্চয়ই যে ঢাক বাজিয়ে একটি মহিলা মালয়েশিয়ায় পর্যন্ত ঢাক বাজাতে গেছে এবং ঢাক বাজিয়ে কেরিয়ার করেও কিন্তু সে বিশাল বড় একটা জায়গা অ্যাচিভ করেছে। কলকাতার বুকে সে ফ্ল্যাট কিনেছে, এমনও মহিলা আছে। কোনো কাজই ছোট নয়, সব কাজেই আপনি করতে পারেন যদি সেটাকে নিষ্ঠাভাবে করেন এবং প্রপারলি করেন, তাহলে সেটা দিয়েও সাকসেস হয়, ঠিক আছে? স্কাল্পচার যেটা করে, হ্যাঁ, ওইগুলোতে কত কত এখন যত থিমের পুজো হয় সেখানে কত কাজে লাগে বলুন তো। তারা হচ্ছে মানে যারা আর্টিস্ট আর কি, তারা কত কত কিছু করে। এখন তো থিমের পুজো, তাছাড়া তো পুজো নয়, তো বিশাল কাজ, সারা বছর ধরে তারা কাজ করে। স্কাল্পচার মানে মূর্তি টুর্তি করে কত কি। তো কেরিয়ারটা ঠিক মতো ফোকাস করতে হবে। না, আমি বলছি না যে এই ছোট্ট সোনাটা ওগুলো করবে, আমি জানি না কি করবে, কিন্তু তাকে প্রপারলি গার্ড করতে হবে, কেরিয়ার গার্ড করতে হবে এবং কাউন্সিলিং করাতে হবে যে কোন জায়গায় গেলে কি করলে কি হবে। তবে এটা আবারও বলছি, ছেলেটি এখন একটু পড়াশোনা করছে, ছেলের ঠাকুমা আর বাবা তাকে নিয়ে পড়াশোনা করতে বসাচ্ছে, এটা আমার দেখে ভালো লাগছে। এবং যেই স্কুলটায় এখন ভর্তি করা হয়েছে সেই স্কুলটায় মনে হচ্ছে পড়াশোনা হয়। ওর খাতাপত্র, ওর বই দেখে এবং ওইগুলো পড়ানো দেখে এবং হোমওয়ার্ক দিচ্ছে, তো আমার মনে হচ্ছে পড়াশোনা হয়। আগে যে স্কুলটা পড়তো তার থেকে এই স্কুলটা অনেক বেটার। ওই স্কুলটা মনে হয় প্লে স্কুল ছিল, যেখানে বাচ্চাদের শুধু রাখা, মানে বাচ্চাদেরকে রাখা, রাইম শেখানো, খেলাধুলা শেখানো, অ্যাক্টিভ করা, যাতে ভালো স্কুলে ভর্তি হতে পারে, সেইটা মনে হয় করা হতো। তো এই স্কুলটায় প্রপারলি পড়াশোনা করাচ্ছে এবং ছেলেটি পড়াশোনা করছে। ছেলেটার ব্রেন যথেষ্ট যথেষ্ট ভালো, সেটা কিন্তু আমরা সবাই বুঝি। ওকে ঠিকমতো গার্ড করতে হবে। যাই হোক, তার মায়ের চিহ্ন মুছে দেওয়াটা কোনো বুদ্ধিমত্তার কাজ নয় আমি মনে করি। তাই তার মেন্টাল সিচুয়েশান ভালো করবার জন্য তার মায়ের ব্যাপারটাও ভেবে দেখতে হবে, না হলে কিন্তু খুব মুশকিল খোকার জন্য। পরবর্তীকালে ওই ছেলেটিই ওকে চার্জ করবে যে কেন, কিসের জন্য, কেন মিথ্যা কথা, ভড়ং কথা বলেছ, ছেলে একা আমার, এই যে ভাবনা চিন্তা, এটা ওর ভুল। তো কি বলবো, আমি একটাই জিনিস বুঝতে পারলাম যে সন্তান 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 করে এটা দেখাচ্ছে যে যারা তোমরা বলেছিলে ওর সন্তানের প্রতি মায়া নেই, সন্তানের দিকে ভাবে না, সারাক্ষণ নিজের কথা ভাবে, নিজের শখের কথা ভাবে, ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া এসব ভাবে, তাদেরকে মোল্ড করবার জন্য খোকা এই বাচ্চা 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 ব্যাপারটা লাগিয়ে রেখেছে, আর টাকা টাকা টাকার ব্যাপারটা লাগিয়ে রেখেছে। এবং এই যে টিনা ওর কাছে টাকা চেয়েছে এই ব্যাপারটা লাগিয়ে রেখেছে, গয়না চুরি করেছে, টাকা চুরি করেছে, এগুলো লাগিয়ে রেখেছে যাতে সিম্প্যাথিটা আপনারা ওর উপর বর্তান। কিন্তু ও বুঝতে পারছে না, ওর মুখোটা খুলে গেছে, আর সেটা সম্ভব নয়। তো যাই হোক, Let's see, দেখা যাক কী হয়। তবে আমার যেটা মত আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো অন্য মত থাকে বা এই মতই থাকে তাহলে ডেফিনেটলি আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজাবেন। তবে একটা কথা বলবো যে 40 বছরে হঠাৎ করে যদি কারোর এই সব চিন্তাভাবনা হয়, তো এতদিন বিগত দিনে তার কেন কেরিয়ারের জন্য অন্য কোনো বিজনেসের কথা ভাবেনি? বিয়ে তো 5 বছর করেছে, বিয়ের আগে সে চাকরি করতো ঠিক আছে, কিন্তু বিয়ের পরে করছিল, ব্লগিং করছিল, এ করছিল, সব ঠিক আছে, কিন্তু তখনই ওর ভাবা উচিত ছিল যে সাইডে আমার একটা বিজনেস করার দরকার, তো ভাবেনি, ঠিক আছে। বাড়ির সামনে প্রচুর জায়গা আছে, অনেক অনেক বিজনেস করা যেত, কিন্তু ও ভাবেনি। কেন ভাবেনি? গড নোজ। তো যাই হোক, আপাতত ভিডিওটা এই পর্যন্ত, টাটা।